আঙ্কেল আসসালামু আলাইকুম। আপনার নাম ঠিকানা বলবেন একটু, আর আপনি আমাদের এই ফর্মুলেশন দুইটি কেন খাইছেন এটা একটু হাতে নেন, এটা একটু বলবেন এবং কি উপকার পাইছেন সেটা বলবেন একটু।
না, আমি শুনলাম তো, শোনার পরে।
আপনার নাম বলেন। আপনার নাম কি আঙ্কেল?
হবিবর রহমান, হবি ড্রাইভার।
জোরে বলবেন একটু।
হবি ড্রাইভার।
হবি ড্রাইভার,
হ্যাঁ, ঠিকানা রাজাপুকুর।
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 আপনি হচ্ছে এটা কার কাছে শুনছিলেন?
এটা শুনলাম এখানে আসি তো, শোনার পরে আমাকে নিয়ে গেল।
কার সাথে গেছিলেন? নাম কি?
ওই মামুনির সাথে।
লিপি। লিপি, হ্যাঁ।
লিপি, লিপি। ওর সাথে গেলাম, যায়া কথাবার্তা শুনে আমার ভালো লাগলো।
কোথায় গেছিলেন সেটা?
সেমিনারে, বালুরি, হ্যাঁ।
বালুবাড়ি বহুমুখীতে। হ্যাঁ হ্যাঁ। তারপরে?
কথাবার্তা শুনে আমার ভালো লাগলো। তা আমি ওকে বললাম যে আমি ওষুধ নিবো তাহলে।
হ্যাঁ,
তো ওষুধ নিবার কথা কথা নিয়ে তাহলে ওষুধ নেই।
আপনার কি সমস্যা ছিল?
ওই ডায়াবেটিস।
ডায়াবেটিক্স।
ডায়াবেটিস।
আর অন্য কোনো সমস্যা ছিল?
না, অন্য কোনো সমস্যা নাই। অন্য কোনো সমস্যা নাই। হাত পা কিন্তু দরবসা হয়েছিল আমার।
থরবসা হয়ে যেত।
দরবসা হয়েছিল। এখন হাত পা একটু ঠ্যাং পাগুলো আছে, আর হাতগুলো কিন্তু ছাড়াচ্ছে, ছাড়তেছে।
হ্যাঁ, এখন হাতগুলো ছাড়তেছে। আর ডায়াবেটিক্স কত পয়েন্ট এখন?
ডায়াবেটিস হয়েছিল তখন আমার 10-12, আর এখন ডায়াবেটিস আছে 7-8।
7-এ চলে আসছে।
সাথে চলেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার কতদিন হচ্ছে খাওয়া?
এই 15 দিন।
15 দিন। আপনি কি দুইটাই খাইছিলেন? দেখান তো একটু, উঠায় দেখান ফর্মুলেশন দুইটা।
দুইটাই। এইটা খাইছি সকালে, আর এইটা বিকালে।
হ্যাঁ, দেখি এটা দেখি একটু, এটার নামটা। হ্যাঁ, এটা বিকেলে খাইছেন, পানিও খাইছেন প্রচুর পরিমাণে।
এইটা বিকালে খাইছি। পানি তো খাইছি প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার তাহলে অনেকটা ইমপ্রুভ।
পানি এখনও খাই। হ্যাঁ, অনেকটা, বহুটা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।